আসসালামু আলাইকুম গাইস, এটা গাজীপুর কালীগঞ্জ থানা, উত্তর খৈকারা। এটা লাস্ট উত্তর খৈকারা পড়ছে। এটা কইলাম পারিবারিক, মানে এটা গোরস্থান। আমি যখন ট্রলার নিয়ে এসে প্রথম একটা ট্রলার আসছে, তো আসার পরে এই জায়গায় ইটগিলা নামাইছে। আমি কই, এরকম দয়ালুকে আপনার না যায় নাই আল্লাহর রাস্তায় ইটগিলা গোরস্থানে দিতেছে। এখন দেখা যায় আবার আধা ঘন্টা পরে আরেক গ্রুপ আসছে নিতে বইলা। আমি কই, না জানে মনে করছি, না জানে দিয়ে গেছে আল্লাহর রাস্তায়। এখন দেখা যায় ওই যে দেখেন আবার নিয়ে যাইতেছে ইটগিলা। ভুলের প্রায়শ্চিত্তটা ওদের দিতে হইতেছে, দেখেন ডবল করে খাটনি। ভাই, কি মিস্টেক হয়েছে, আমি তো মনে করছিলাম আল্লাহর রাস্তা দিয়ে গেছিল এটি। অনেক দেখা যায় আবার আপনারা দেরি হয়েছে না, খালি নেওয়ার লেগাইয়া পড়ছেন। দেখেন, এটা কইলাম মাশাল্লাহ বিশাল বড় গোরস্থান হয়েছে এই জায়গায়। সবাই যৌথভাবে এটা সহযোগিতা করেছে টাকা পয়সা দিয়ে। আর আপনারা যদি কেউ দিতে চান, দিতে পারবেন, এটা আল্লাহর হস্তে। এই যে দেখেন।